এত বড় বাংলাদেশে hindu মা বোনের উপর অত্যাচার হলো, মন্দির ভেঙে দিল, একটাও তৃণমূল কংগ্রেসকে কোনো প্রতিবাদ করতে দিয়েছে? কিন্তু আজীবন যে তোমার ভোটার থাকবে না, যখন সংখ্যা বৃদ্ধি হয়ে যাবে তখন তোমাকেই পিটিয়ে তাড়াবে। এটাই অতীত ইতিহাস। ব্রাহ্মণ কন্যা হয়ে মুসলমান সেজে নাটক করে মুসলমানদের ঠকাতে এই দেশদ্রোহী যারা বিদেশি অনুপ্রবেশকারীদের মদতদাতা, উগ্রবাদীদের মদতদাতা, তাদের নির্মূল করার কাজ বাংলার জনগণকে করতে হবে।
রাহুল দা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, আমরা দেখলাম বাংলাদেশে কয়েকদিন আগে একজন ব্যবসায়ীকে প্রকাশ্যে পাথর দিয়ে থেতলে হত্যার ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে। শোনা যাচ্ছে যে চাঁদা নিয়ে গন্ডগোলের জন্য এই হত্যা। আবার এটাও শোনা যাচ্ছে যে যে মারছে তিনিও বিএনপি সমর্থক এবং যাকে মারা হচ্ছে তিনিও বিএনপি সমর্থক। আপনি কি প্রতিক্রিয়া জানাবেন?
দেখুন, বাংলাদেশে এখন এমন একটা অরাজক অবস্থা তৈরি হয়ে গেছে, যে সরকারটা বসেছে সেই সরকারের না আছে কোনো অনুভব, না আছে কোনো পরিকল্পনা। এখন ইউনূস সরকারের একটাই উদ্দেশ্য, কি করে ভোটে জিতে তার সরকারি ক্ষমতাটাকে পাকাপাকি করা যায়। আর যে কারণে কোনো দিকে কোনো নজর সরকারের নেই। গো অ্যাজ you like একটা বাংলাদেশ চলছে, hindu নির্যাতন লাগাম ছাড়া চলছে, তার সাথে সাথে চুরি, ডাকাতি, রাহাজানি, চাঁদার জুলুম, এ সমস্ত বাংলাদেশে যেটা আজকে সর্বত্র চলছে, আইন শৃঙ্খলা বলে কিচ্ছু নেই। বিচার ব্যবস্থা, প্রশাসন, পুলিশ সব একদম অকেজো হয়ে রয়েছে। তো এই পরিস্থিতিতে বাংলাদেশে এর চেয়ে বেশি কিছু ভালো আশা করা যায় না। এক তো ইউনূসকে যারা প্রাথমিকভাবে সমর্থন করেছিল সেই সমস্ত রাজনৈতিক দল, তাদের মধ্যেও আবার বিভিন্ন মতে তারা বিভক্ত, তাদের মধ্যেও ক্ষমতার লড়াই, অর্থের লড়াই, এলাকা দখলের লড়াই, জমি দখলের লড়াই একটা চূড়ান্ত পর্যায়ে হয়ে দাঁড়িয়েছে। যে ছাত্রদের নিয়ে ইউনূস সাহেব ক্ষমতায় এসেছিলেন, সেই ছাত্রদের মধ্যেও বিভাজন এখন তৈরি হয়ে গেছে। অতএব সব দিক দিয়ে একটা অরাজক স্থিতি। বাংলাদেশে কোনো স্থিতিশীল সরকার যতক্ষণ না আসবে ততক্ষণ বাংলাদেশের যারা সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তাও সুনিশ্চিত হবে না, আর বাংলাদেশের সাধারণ নাগরিকেরও সে ধর্ম নির্বিশেষে তাদেরও বাঁচার অধিকারকে তারা প্রতিষ্ঠা করতে পারবে
এই ঘটনা কি একটি বিচ্ছিন্ন ঘটনা নাকি বৃহত্তর জঙ্গিবাদী মদতের ফল?
না। না না, এ তো পাকিস্তানি জঙ্গিরা এখানে ঢুকে রয়েছে। পাকিস্তান চাইছে বাংলাদেশ তো আগে পাকিস্তান ছিল, দেশ ভাগ যখন হয়েছিল বাংলাদেশ নামে তো আর কোনো দেশ ভাগ হয়নি, পাকিস্তান নামে ভাগ হয়েছিল। পাকিস্তানের সেই অংশটা বাংলাদেশ হয়েছে। এখন পুরো বাংলা, পুরো পশ্চিম বাংলা সহ বাংলাদেশ পাকিস্তানের মধ্যে চলে গিয়েছিল। ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লড়াই করে আজকের যে পাঞ্জাব যেটা ভারতের মধ্যে আছে আর বর্তমান যে পশ্চিম বাংলা, এই দুটোকে তিনি পাকিস্তান থেকে ছিনিয়ে এনেছিলেন। শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন যে জিন্না ভারত ভাগ করেছে, আমি শ্যামাপ্রসাদ পাকিস্তান ভাগ করে দেখিয়ে দিয়েছি। সেই বদলা পাকিস্তান নেওয়ার জন্যই এই আতঙ্কবাদীদের ঢুকিয়ে দিচ্ছে ভারতে, আতঙ্কবাদীদের ঢুকিয়ে দিচ্ছে পশ্চিম বাংলায়। এতদিন আতঙ্কবাদীদের দেশের অন্যত্র ঢোকাতো, বাংলা একটু অন্য জায়গায় ছিল ভৌগোলিকভাবে, সেই কারণে পারতো না। এখন বাংলাদেশে কবজা জমিয়ে দিয়েছে পাকিস্তান, আর বাংলাদেশে কবজা করে বাংলাদেশ থেকে উগ্রপন্থীদের ওখানে মদত দিয়ে পশ্চিম বাংলার আইন শৃঙ্খলা, পশ্চিম বাংলার সার্বভৌমত্ব নষ্ট করতে চাইছে।
এই যে আপনি কি মনে করেন যে মোহাম্মদ ইউনূস যে নেতৃত্বাধীন যে সরকারটা চলছে, এটা একটা অরাজক দেশে পরিণত করেছে, অরাজকতা সৃষ্টি করেছে বাংলাদেশে?
না না না, দেখুন, ঘটনা হচ্ছে যারা ওখানে আছে কারোই রাজনৈতিক দিক দিয়ে কোনো দূরদর্শিতা নেই, সরকার চালানোর পূর্ব অভিজ্ঞতা কারো নেই, প্রশাসন চালানোর বিন্দুমাত্র জ্ঞান নেই।
হুম হুম।
একদম ইউনিস থেকে শুরু করে যে কজন ওখানে চালাচ্ছেন সরকারটা সকলেই নবিশ, যারা কিছুই জানে না। তারা সরকার চালালে যা অবস্থা হবে আজকে সেটা হচ্ছে। মানে ড্রাইভার যে ড্রাইভিং শেখেনি সে যদি গাড়ি চালায়, সে গাড়ির ভবিষ্যৎ যা হবে, আজকে বাংলাদেশ সরকার বাংলাদেশের ভবিষ্যৎ তাই হবে।
বাংলাদেশে যে ইসলামপন্থী জঙ্গিদের যে পুনরুত্থান যেভাবে ঘটছে, আপনি ভারতের প্রতিবেশী দেশ, যেহেতু বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতবর্ষ, সেক্ষেত্রে কতটা উদ্বিগ্ন বিষয়টা?
না না, নিশ্চয়ই চিন্তার বিষয় আছে।
হুম
এক জামাত ইসলামী ওখানে যেভাবে নিজেদের ডানা মেলে ধরছিল, তার সাথে সাথে এখন তো এক জামাত একা নয়, আরো বিভিন্ন উগ্রপন্থী সংগঠন করে মাথা চাড়া দিয়ে উঠছে।
হুম হুম।
আর স্বাভাবিকভাবেই একদম প্রতিবেশী রাজ্য বা রাষ্ট্র, এবং সেই প্রতিবেশী রাজ্য রাষ্ট্রের যে সীমানা সেটা বহু জায়গাতেই খোলা।
রাষ্ট্র। হুম
তারপরে আবার আমাদের এই যে রাজ্যে, আমাদের রাজ্যে এমন কিছু লোক আছে, এমন কিছু রাজনৈতিক দল আছে যারা শুধুমাত্র মুসলমান ভোটের তোষামোদের কারণে ওপার বাংলায় যারা জঙ্গিবাদী সংগঠন তাদেরকে মদত দিচ্ছে। অতএব যেহেতু এখানে একদল মীরজাফর এখানে বসে আছে, সেই মীরজাফররা দেশের পেছনে ছুরি মারছে, যেটার জন্য আমরা বেশি চিন্তিত। সেই কারণের জন্য বাংলার মানুষকে বা আমাদেরকে লড়তে হবে দুটো শক্তির বিরুদ্ধে। এক উগ্রপন্থীদের বিরুদ্ধে, যারা বাংলাদেশ থেকে এখানে উগ্রপন্থা চালাতে আসছে বা পাকিস্তান থেকে চালাতে আসছে, আর আরেকটা হচ্ছে পশ্চিম বাংলার মধ্যে থেকে যারা উগ্রপন্থী সমর্থক, যে পার্টিগুলি উগ্রপন্থীদের এখানে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, তাদের বিরুদ্ধে লড়তে হচ্ছে।
আপনি এক্ষুনি যেটা বললেন, সেক্ষেত্রে এই যে বাংলাদেশের প্রতিবেশী আমরাই পশ্চিমবঙ্গ, সেক্ষেত্রে এই যে ওখানকার যে পরিস্থিতি, তার ফলে কি আমাদের এখানকার নিরাপত্তা বা সামাজিক স্থিতি নষ্ট হতে পারে বলে মনে হয়?
না না, নষ্ট তো হচ্ছেই। যে বাংলাদেশের কারণে আমাদের এখানকার জনভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে।
হুম
আপনি দেখুন, আগে দুটো তিনটে জেলা ছিল muslim আধিক্য, আর আজকে দেখুন 8খানা জেলা, 9খানা জেলা, সেখানে muslim আধিক্য সেখানে প্রমাণ করে দিয়েছে যে সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ওখানে ঢুকে ডেরা বেড়েছে। আমরা প্রথম থেকেই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, ভারতীয় মুসলমান যারা, তাদের বিরুদ্ধে আমাদের কখনো কোনো বক্তব্য ছিল না। তারা ভারতবর্ষের নাগরিক, সমমর্যাদায় তারা থাকবে। কিন্তু বাংলাদেশ থেকে নতুন করে পরিকল্পিতভাবে দেশ ভাগ করার নাম করে জনসংখ্যা বৃদ্ধির যে সুকৌশল, এর বিরুদ্ধেই আমরা সচেতনতা তৈরি করবার, আন্দোলন তৈরি করবার বারবার চেষ্টা করে এসেছি।
হুম
কিন্তু এই একদল পলিটিক্যাল পার্টি, সে কংগ্রেস হোক, সিপিএম হোক, তৃণমূল হোক এবং অন্যান্য আর কিছু পলিটিক্যাল পার্টি, যারা বারবার এই অনুপ্রবেশকারীদের ভোটের জন্য মদত দিয়ে অনুপ্রবেশকারীদের ভোট নিতে গিয়ে বাংলার সার্বভৌমত্বকে নষ্ট করে দিচ্ছে।
হুম হুম।
আর এটা আমাদের প্রত্যেকের চিন্তার বিষয়।
এই যে অনুপ্রবেশ, এটা রোখার জন্য মানে পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রকে কি ভূমিকা নিতে পারে, মানে কেন্দ্র কি ভূমিকা নিতে পারে?
না না, পশ্চিমবঙ্গ সরকার তো কোনো ভূমিকাই নেয়নি। এখানে বিজেপি সরকার আসবে, অনুপ্রবেশ বন্ধ হয়ে যাবে। কেন্দ্রীয় সরকারের ভূমিকা তো আপনি দেখছেন, অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে তাদেরকে পুশব্যাক করার কাজ শুরু হয়েছে।
হুম
এমনকি ইলেকশন কমিশন তারা পর্যন্ত অনুপ্রবেশকারী চিহ্নিত করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে শুরু করেছে। অতএব কেন্দ্রীয় সরকার করলে কি হবে, রাজ্য সরকারের হচ্ছে হাতে মানে অগাধ ক্ষমতা।
হুম হুম
রাজ্য সরকার যদি তার ঘরে যদি অনুপ্রবেশকারীদের লুকিয়ে রাখতে চায়, তাহলে বাইরে থেকে কতটা করা যায়? কিছু করা যায়, কিছু পার্সেন্টেজ হতে পারে। অর্থাৎ সেই কারণে 26-এ এখানে সরকারের পরিবর্তন দরকার। 26-এর সরকারের পরিবর্তন হলেই, বিজেপি ক্ষমতায় এলেই আপনি দেখবেন সব সমস্যার সমাধান হয়ে গেছে।
দাদা, আপনি কি মনে করেন বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন যেভাবে হচ্ছে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে রাজনৈতিকভাবে এর প্রতিবাদে আরো হওয়া উচিত বা আরো তৎপর হওয়া উচিত আপনাদের?
না না, তৎপর তো তবে হতো যদি পশ্চিম বাংলার সাপোর্টার হতো পার্টিগুলো, পার্টিগুলো বাংলাদেশের সাপোর্টার, সে তৃণমূল বলুন, কংগ্রেস বলুন, সিপিএম বলুন, এত বড় নরমের যজ্ঞ হলো, এত বড় বাংলাদেশে hindu মা বোনের উপর অত্যাচার হলো, মন্দির ভেঙে দিল, একটাও তৃণমূল কংগ্রেসকে কোনো প্রতিবাদ করতে দেখেছে? কংগ্রেস সিপিএম পুরোপুরি চুপ, একমাত্র বিজেপিকে শুধু বলতে হচ্ছে। তার মানে যদি এই সমস্ত পার্টি এই দেশের খাবে, এই দেশের পড়বে, দেশের রাজত্ব করবে আর দেশদ্রোহিতা করবে, বিদেশের কল্যাণ কামনা করবে, এই জিনিস যদি থাকে তাহলে বাংলার বিপদ। সেই জন্য বাংলার মানুষকে বিচার করতে হবে। এই দেশদ্রোহী যারা, যারা বিদেশি অনুপ্রবেশকারীদের মদতদাতা, উগ্রবাদীদের মদতদাতা, তাদের নির্মূল করার কাজ বাংলার জনগণকে করতে হবে, নইলে সমূহ বিপদ।
এই যে বাংলাদেশে hindu হত্যা হলে আমরা দেখছি আমাদের পশ্চিমবঙ্গ যে সরকার, বর্তমান সরকার, তার যে মুখ্যমন্ত্রী তিনি চুপ থাকেন, এবং এটা কি ভয়ের রাজনীতি নাকি এটা muslim ভোট ব্যাংকের কাছে আত্মসমর্পণ?
না না, ভোট ব্যাংক, সোজা হিসাব, সোজা হিসাব। যে বলছে যে গরু দুধ দেয় তার লাথি খেতে হবে, তো এর থেকেই তো স্পষ্ট ওর মনোভাব জানিয়ে দিয়েছে। যে hindu হয়ে ব্রাহ্মণ কন্যা হয়ে মুসলমান সেজে নাটক করে মুসলমানদের ঠকাতে, তার মানে বাংলাদেশ থেকে যত অনুপ্রবেশকারী আসবে ওকে মুসলমান ভেবে তারা ওর চরণে মাথা ঠেকাবে, এটাই হচ্ছে ওর নীতি। অতএব সেই কারণে মুসলমান ভোটের কারণে যত অনুপ্রবেশ আসুক বাংলাদেশ থেকে গোটা পশ্চিমবাংলা দখল করে নিক, কোনো আপত্তি নেই, কারণ ও তো জানে সব আমার ভোটার। কিন্তু আজীবন যে তোমার ভোটার থাকবে না, যখন সংখ্যা বৃদ্ধি হয়ে যাবে তখন তোমাকেই পিটিয়ে তাড়াবে। এটাই অতীত ইতিহাস।
বিজেপি কি প্রতিবেশী দেশের এই যে সংখ্যালঘু, মানে এই যে সংখ্যালঘু হিন্দুদের রক্ষার্থে আন্তর্জাতিক মহলে কোনো বার্তা দেওয়ার কথা ভাবছে?
না, আমরা তো দেখুন, আমরা বিজেপি তো আর আন্তর্জাতিক মহলে কিছু করতে পারি না। সরকারিভাবে এই নিয়ে কথা হয়েছে, সরকার এই বিষয়ে মনোভাব জানিয়েছে। আর আপনি একটা লক্ষ্য করে দেখবেন, ইউনূসের সাথে যখন নরেন্দ্র মোদীজির প্রধানমন্ত্রীর কথা হয়, তারপরেই কিন্তু ওখানে ইউনূস হিন্দুদের পক্ষে একটা বিবৃতি দিয়েছে ওদের নিরাপত্তার জন্য।
হুম।
আর তারপরেই দেখবেন যে লাগাতার যেটা হিন্দুদের উপর অত্যাচার হচ্ছিল সেটা কিছুটা কমেছে।
দাদা, আপনাকে শেষ প্রশ্ন, এই যে পশ্চিমবঙ্গে রোহিঙ্গা এবং বাংলাদেশি যে অনুপ্রবেশকারীদের নিয়ে যে আপনাদের দল বারবার সতর্ক করেছে, আজ যে বাংলাদেশে যা ঘটছে সেটি কি আপনাদের এই পুরনো আশঙ্কা বা সেটিকে প্রমাণ করছে?
দেখুন, mamata banerjee স্পিকারের উদ্দেশ্যে যে কাগজ ছুঁড়ে দিয়েছিলেন, ভোটার লিস্ট ছুঁড়ে দিয়েছিলেন, কি বলেছিলেন?
হুম
এ সব অনুপ্রবেশকারীদের নাম ঢুকে আছে।
হুম হুম
যে mamata banerjee স্পিকারের উদ্দেশ্যে লোকসভায় এই কাগজ ছুঁড়ে মেরে একটা অভব্য আচরণ করলেন, তাহলে কতটা তিনি উগ্র, মানে অনুপ্রবেশকারী হাঁটাতে উদ্গ্রীব।
হুম।
সেই mamata banerjee যখনই ক্ষমতায় এলো, আজ পর্যন্ত কোনোদিন অনুপ্রবেশ শব্দটা ওনার মুখে শুনেছে? তার মানে ক্ষমতার বাইরে যখন থাকবে তখন মুসলমান অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, রোহিঙ্গাদের বিরুদ্ধে, বাংলাদেশি muslim অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে চিৎকার করতে হবে। যেই সরকারে এসে গেল আর কোনো শব্দ নেই। এই যদি সুবিধাবাদী চরিত্র বাংলার মুখ্যমন্ত্রীর হয়, একই সুবিধাবাদী চরিত্র কংগ্রেস আর সিপিএম এর হয়, তো বাংলার নিরাপত্তা কোথায়? সেই কারণে রোহিঙ্গারা যে আসছে এবং তারা বিভিন্ন জায়গায় এলাকায় ডেরা গেড়ে দিচ্ছে, এই কথাটা আমরা ছাড়া বলার কেউ নেই। সেই জন্য মানুষকে আমরা বোঝাতে চাই, যদি উদ্বাস্তু হতে আবার না চান, এখনই সতর্ক হন। বিজেপি ছাড়া আপনার রক্ষা কেউ করতে পারবে না।